সবাইকে সবাইকে মঞ্চে আহ্বান জানাচ্ছি। প্রত্যেকে জোনাল।
কোন জাতি নাচ বুঝলাম না তো, আগে দেখছি না, ফার্স্ট টাইম দেখলাম।
ইনশাআল্লাহ আমি সামনের বছর জোনাল পজিশনে না ন্যাশনাল পজিশনে ইনশাআল্লাহ যেতে চাই। দোয়া করবেন।
ধন্যবাদ,
আসসালামু আলাইকুম। হঠাৎ আমি কক্সবাজার এখানে গেলাম, আমি তো কারণ তো জানতে হইব না নি আপনারা, আপনারা যদি না জানেন তো হইব না, ভিডিওটা খালি দেখলে হইতো না, কারণটা তো জানতে হইব যে আমি কক্সবাজারে গেলাম, ফাইভ স্টার হোটেলও থাকলাম, খেনে গেলাম, কোন কারণে গেলাম, ওগুলো তো আপনারা জানতে হইব। তো না বা মাঠটা না বাড়াই আগে প্রোগ্রামও যাই কি কিতা করছি কিতা না, আপনারা বিস্তারিত দেখলে এমনি মোটামুটি সবটা আইডি হয়ে যাব।
তো
ওয়ালকারও তার প্রোগ্রাম দোকান সাইনবোর্ড,
আর ও একটু বাদে প্রোগ্রামও শুরু হয়ে যাব। দোকান কফি কফির ব্যবস্থা আছে, ইচ্ছা মতো খাইতা। ও হইলো চেয়ার, তার আরও স্টেজ। এখন আস্তে আস্তে অনুষ্ঠান শুরু হইব। তখন তারা অনুষ্ঠান শুরু হয়ে যায়, প্রথমে ওর তারা রেফেল ড্র, দেন আস্তে আস্তে আরও প্রোগ্রাম হল শুরু হইব। ও আমার ক্রেশ ওগু দিছে তারা আগে, আর ও এখন তারা অনুষ্ঠানটা শুরু হইব। রেফেল ড্র চলে এখন, দেখি আমার বাজে নি। ওই যে
সমস্যা হলো সাইজের, বড় সাইজ আমাদের এখানে সিলেটে খুবই কম চলে। ওইখানে ডিমান্ড হলো ডিমান্ড হলো জেন্টসের হলো ফোর্টি ফোর আর লেডিসের হলো চল্লিশ সাইজ। এই দুইটা সাইজ যারা খুচরা বিক্রেতা আছে ওরা বেশিরভাগ নিতে চায় না। তো আমি মূলত apex আর bata দুটারই ডিলার। তো ওই দুই কোম্পানি থেকে আমি ছোটো সাইজগুলো নিয়ে আসি, তেতাল্লিশ পর্যন্ত নিয়ে আসি। কিন্তু আপনাদের এখানে ফোর্টি ফোর দিয়ে দিয়ে দেখা, এটার জন্য আমার আমার দোকানেও সেলসটা কম। আমি কথা বলতে চাই, যদি আপনারা সাপোর্ট করেন ইনশাল্লাহ আমি সামনের বছর জোনাল পজিশনে না ন্যাশনাল পজিশনে ইনশাল্লাহ যেতে চাই। দোয়া করবেন।
ধন্যবাদ আমার ইয়ং এবং প্রগ্রেসিভ সিলেটের
রুম অন্ধকার হয়ে গেছে এখন। এই অনুষ্ঠানের এখন আলাদা একটা চমক দেখবো, এখন আমরা নাচ দেখবো বইয়া বইয়া। ও দেখো এই নাচ শুরু হয়েছে, আলাদা একটা চমক। কোন জাতি নাচ বুঝলাম না তো, আগে দেখছি না, ফার্স্ট টাইম দেখলাম। ও ঠিক আছে, মাইকেল জ্যাকসন আইছে। ও দোকা ওগু তো সেরা লাগে দেখতে। ঠিক আছে,
Ismail shoe store last Tangail zone থেকে জে এ সবাইকে মঞ্চে আহ্বান জানাচ্ছি। প্রত্যেকে zonal first dealer, zonal first walker footwear.
এক ঘন্টা প্রোগ্রাম বাদে দি এখন খাওয়ার ব্যবস্থা। ও দোকা মারাত্মক ক্রেশ যেগুলো পাইছি, আর এখন খাইলেই খানি এখন বুফে আছে, খাওয়ার বাইরে আবার প্রোগ্রাম হইব, সাংস্কৃতিক অনুষ্ঠান হইব, দেন শেষ হয়ে যাব। ও তার বুফে আইটেম নমায় রাখা, খাওয়া শুরু করে দিই।
এখন তারা সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, দেন শেষ হয়ে যাব মোটামুটি এই সপ্তাহ শেষ। আমরা প্রাইস ও দিলাইছে, খানি হয়ে গেছে, এখন যা সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে দেন প্রোগ্রাম শেষ হইব।
ও দেখা নি কোম্পানি জুতা লাগবো নি, লাগলেও আমার লগে যোগাযোগ করবা। ও গান তো চলে মারাত্মক।
আলহামদুলিল্লাহ, প্রোগ্রাম শেষ করি আইছি এখন রুমও, আর এই জায়গাটা আর মারতে পারছিলাম না। তো আসলো যারা walkaroo ডিলার হল আছে আর ওতারাই লইয়া ফার্স্ট সেকেন্ড থার্ড লইয়া আমি সিলেটর মাঝে আমি ফার্স্ট হয়েছি। তো ওগুলো মূলত পুরস্কার পাইলাম, ক্রেশ পাইলাম, একটা ওয়াশিং মেশিন পাইলাম। এগু ওয়াশিং মেশিন যাইব কি এগু ইনো দিছে না, তারা ডাইরেক্ট সিলেট আইব। আইলে কোনো এক ভিডিও দাঁড়িয়ে দেখাইবেন ইনশাআল্লাহ। ওখানে আজকে আছেন অবশ্যই পেজে ফলো করবা। আর এখন আমি কিতা করি কিছুতে একটা আপনার আইডিয়া হয়ে গেছে, তারপরে কমেন্ট করুক যে আমি কিতা করি। ওকে, তাইলে ইনশাআল্লাহ নেক্সট ভিডিও সবার লগে দেখাও। আসসালামু আলাইকুম।